বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি শুরু করতে যাচ্ছি একটা ব্যাচেলার ভাজি। যেই ভাজিটা ব্যাচেলাররাও রান্না করতে পারবেন, ব্যাচেলার ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে। কিভাবে আমি ভাজিটা করি আপনারা দেখবেন, বা চাটনি। আসুন দেখা যাক। প্রথমত আমি এই টমেটোগুলোকে কুচি কুচি করে নেব, তার পাশাপাশি এই পেঁয়াজের কলিগুলোকেও। টমেটোগুলোকে আমি এরকম একটু ফালি ফালি করে নিয়েছি বা কুচি করে নিয়েছি, আর পেঁয়াজের কলিগুলোকেও আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজের কলিগুলো কুচি করে নিয়েছি এর জন্য যে একটু বেশি বড় হলে এবং গন্ধ গন্ধ একটা ভাব আসে। আর আমি আগে আগে পেঁয়াজের কলিগুলো দিব, আর পরে আমি টমেটোগুলো দিব। দেশি টমেটো কোলেস্টেরল নাই, কিছু না, ফরমালিন নাই। তো এই টমেটোগুলো খেতে যেমন সুস্বাদু তেমন মজা, একটু টক টক ভাব হয়, ভালোই লাগে। তো এখান দিয়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তেলও দিয়েছি, তেলটা গরম হচ্ছে। আর এখান দিয়ে আমি আমার কাজগুলো শেষ করলাম। তেলটা যখন এরকম ধোয়া ধোয়া উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক মুঠ পরিমাণ কালো জিরা। কালো জিরাটা এরকম ফুটবে, ফুটে আসলে কালো জিরাটা ফুটে আসার পরে আমি দিয়ে দিব আমার সেই পেঁয়াজের কলিগুলো কুচি করে রাখা। পেঁয়াজের কলিগুলো দিয়ে আমি একটু ভালো করে একটু নাড়চাড় করে নিব। পেঁয়াজের কলিটা আগে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ পেঁয়াজের যাতে কাঁচা গন্ধটা চলে যায়, তাতে খেতেও স্বাদ লাগে এবং অনেক সুন্দর একটা রেসিপি এটা। আপনারা বাসায় এভাবে করবেন শর্টকাটভাবে। এখন আমি দিয়ে দেব হচ্ছে কিছু কাঁচামরিচ ফালি করে নিয়েছি, যাতে ঝালটা বের হয়। এর চেয়ে আর সহজ রান্না কোথাও আছে কিনা আমি জানি না। তা আমার বাসায় সবাই এই রান্নাটা খুবই পছন্দ করে, আমরাও। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো এখন, যাতে একটু লবণটা পেঁয়াজের কলির মধ্যে ভালো করে যায়। লবণটা বেশি দিলে অবশ্য খেতে ভালো লাগবে না, এদিকটা খেয়াল রাখতে হবে। একবারে শর্টকাট, এক কোনো ঝামেলা নেই একটা রান্না। পুরো রান্নাটাই আমি আপনাদের সঙ্গে ছিলাম, বেশিটা স্কিপ করিনি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আমার সেই টমেটোগুলো, যেগুলোকে আমি আগে থেকে কুচি করে রেখেছিলাম, এদিকে বড় বড় ফালি করে রেখেছিলাম। এগুলোকে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। টমেটো কাঁচাও খাওয়া যায়, এভাবে করে খেলে হয় কি, কালো জিরা যেটা, সেটা আমাদের শরীরের হেলদির জন্য খুবই ভালো। আমি এর ভিতর কোনো হলুদ বা কোনো অন্য কোনো কিছু দেব না। কালারটা খুবই সুন্দর আসছে।
দেখতে একটা লোভনীয় একটা খাবার। আমাদের আসলে সবসময় এরকম ঝটপট করে কিছু রান্না করা দরকার। অবশ্য টমেটো থেকে একটু পানি বের হবে, কেউ যদি চান আপনারা একটু পানি পানি বা হালকা ভিজা ভিজা খাওয়ার জন্য খাবেন, অসুবিধা নেই। আর কেউ চাইলে শুকিয়ে ফেলতে পারেন। শীত আসলে তো আমার কাছে এই খাবারগুলো খুবই ভালো লাগে। একদিকে আমার ভাজিটা হচ্ছে, আরেকদিকে আমি সিমের ভর্তা করব। সিম ভর্তার জন্য আমি যা যা নিয়েছি, একটা বোম্বাই মরিচ নিয়েছি, একটা বোম্বাই মরিচ সেদ্ধ দিয়েছি সিমের সাথে, আর দুটা কাঁচামরিচ আর কিছু সিম, এগুলো সিদ্ধ করেছি। আর একটু পেঁয়াজ কুচি নিয়েছি, একটু সরিষার তেল দিব আর মাখিয়ে নিব। সিম ভর্তাটা হয় কি, শীতের দিন আসলে সিম ভর্তা, টমেটো ভাজি এগুলো খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো আপনাদের কার কার কাছে এগুলো খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওখান দিয়ে আমার এই ভাজিটা হচ্ছে, আর এখান দিয়ে আমি এই ভর্তার আয়োজনটা করে নিচ্ছি। সিম ভর্তাটা হাতেই মাখিয়ে নিলাম, তো খুব সুন্দর হয়েছে। হাতে মাখানো ভর্তাটা কিন্তু অনেক টেস্টি এবং মজাদার হয়। তো এরই মধ্যে দিয়ে শেষ হয়ে গেল আমার টমেটোর চাটনি বা বেচালার রান্নাটা। অনেক সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। তো ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।